রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার বয়কট করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আরজিকর ইস্যুতে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বয়কট করলেন সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তার মাধ্যমে ঘোষণা করলেন রাজ্যপাল। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জানিয়েছেন, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিকভাবে বয়কট করছি। মুখ্যমন্ত্রীর সঙ্গে এক মঞ্চে কোনো দিন উপস্থিত থাকবেন না তিনি। আজকে সকলেরই চোখ ছিল যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন কিনা, কিন্তু যখন বৈঠক করলেন না, যা যা যুক্তি দেখালেন তাতে ক্ষুব্ধ গোটা বাংলার মানুষ। আর তারপরেই তড়িঘড়ি লাইভে এসে এই রকমই বক্তব্য পেশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ভিডিও বার্তার মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়েছেন, একজন মুখ্যমন্ত্রীর আচরণে, একজন স্বাস্থ্যমন্ত্রীর আচরণে তিনি যথেষ্ট হতাশ। এই রকমটা অন্তত একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে আশা করা যায় না। এই জন্য আমি চাই এই সমস্যার সমাধান রাজ্য সরকার হয়তো করতেও পারবে না, আমি চাই এই জন্য তাকে বয়কট করতে। কিন্তু রাজ্যপালের কাছে গোটা বাংলার মানুষেরও অনেকগুলি প্রশ্ন আছে। আপনি যে এতবার দিল্লিতে উড়ে গেলেন, বারংবার বাইট দিলেন সংবাদ মাধ্যমের সামনে বিভিন্ন রকম, সেগুলো কোথায় গেল? আপনি তো বলেছিলেন বিনীত গোয়েলের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, তাহলে সেই তদন্তের ফলাফল কি হলো? কোথায় সাসপেন্ড হলো? কোথায় অন্য রাজ্যে ট্রান্সফার করা হলো উনাকে? এর উত্তর আপনার কাছে আছে? অন্যদিকে বারংবার যখন বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য দাবি জানাচ্ছে আপনাকে বারংবার, তখন আপনি তারই পরিপ্রেক্ষিতে দিল্লিতে উড়ে গেলেন। দিল্লিতে কী কথোপকথন হলো, সত্যিই রাষ্ট্রপতি শাসন জারির বিষয়ে কোনো রকম পদক্ষেপ করছে কিনা কেন্দ্র, তার কোনো সঠিক ব্যাখ্যা আপনি এখনও দেননি।